হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আমি নূপুর। তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। তো আমিও খুব ভালো আছি। তো দেখতেই পাচ্ছ আমরা কিন্তু সবাই মিলে দিদিভাই প্রথমে একদম নারকেল কোড়ালো আসে, নারকেল দিয়ে কিন্তু গুঁড়ে দিয়ে পাকানো হলো নারকেলগুলো। নারকেলগুলো পাকানোর পরে এবার সবাই মিলে বসে পড়লাম নাড়ু করার জন্য। দেখতেই পাচ্ছ সবাই মিলে কিন্তু হাতে হাতে কিন্তু কাজ করছি। মানুষ কথাই বলে দশে মিলে করি কাজ, হারি জিতি না হেলা। সবাই মিলে একসঙ্গে বসে কাজ করলে সেই কাজটা করতে কিন্তু তাড়াতাড়ি সাফল্য পাওয়া যায় এবং তাড়াতাড়ি সফল হওয়া যায়। তো সবাই মিলে কাজটা করলে কতক্ষণ লাগবে? অল্প একটু সময়, বেশি সময় না। কিন্তু এই কাজগুলো যদি একা একা করতো সারা দিনেও শেষ হতো না। তো আমরা সবাই মিলে যেহেতু কাজটা করছি, তো 2 ঘন্টা 3 ঘন্টার মধ্যে সমস্ত কাজগুলো কিন্তু আমাদের হয়ে গেছে, গুছানো গাছানো সমস্ত কাজগুলো কমপ্লিট করা। তো আমরা কিন্তু এক এক করে সবাই দেখো নাড়ু করছি। তোমরা কে কে নাড়ু খেতে ভালোবাসো অবশ্যই বলো, ঠিক আছে? তো এইবার কিন্তু বসে পড়লো তুলিকা লুচি ভাজার জন্য। তো এখানে কিন্তু আমরা ওখানে কিন্তু সবাই মিলে নাড়ু পাকানো হয়ে গেছে। এখানে কিন্তু সবাই মিলে এই যে লুচির জন্য গোলা করে তৈরি করা হয়েছে, ময়দা ছানা হয়েছে, সবাই মিলে ভাগে ভাগে ময়দা ছেনেছি। তারপরে আবার এই যে গোলা করে দিচ্ছে একজনে দুজনে করে বেলছি, তুলিকার লুচিগুলো ভাজছে। আর দেখো গরম গরম লুচি, কত সুন্দর লুচি। তো এগুলো কিন্তু সবই ঠাকুরের ভোগের ওখানটায় যাবে, তাই এগুলো কিন্তু করা হচ্ছে। আর হ্যাঁ, এখানে কিসের অনুষ্ঠান বলো তো? এখানে পাশে বাড়ির দিদি বাড়িতে লক্ষীনারায়ন পূজা হবে, লক্ষীনারায়ন। তো লক্ষীনারায়ন পূজা হবে, সেই জন্য তোমার এরা প্রত্যেক বছরই হয় সেই অনুষ্ঠানটাই এরকম। তো এখানে কিন্তু দেখতেই পাচ্ছ যে গুড় পাকানো, লুচি পাকানো তো হয়ে গেছে, গুড় পাকানো হচ্ছে। গুড় পাকিয়ে এখানে এই যে খই আর মুড়ি দেখতে পাচ্ছ, এই খইয়ের মুড়ির মধ্যে এগুলো ঢালে দেওয়া হবে। কেন যেরকম মোয়া করা হয় সেই মোয়ার মধ্যে দেখো এক কড়াই এরকম আরও এক কড়াই গুড় কিন্তু করা হয়েছে। আর এরকম যে খইগুলো দেখতে দেখতে পাচ্ছ গামলার ভিতরে খই মুড়ি, এরকম 2 গামলা 3 গামলা এরকম মুড়ি, ওই যে এক গামলা করা হয়ে গেছে, আবার আর এক গামলা করা হচ্ছে, এরকম 3 গামলা মুড়ি করা হয়েছে। তো এরকম প্রত্যেক বছরই হয়। আর এরকম কিন্তু বেশ আমরা ছোটোবেলায় কত এরকম করা হয়েছে, মামাসিরা খুদ বাজার মোয়া, চাল ভাজার মোয়া, মুড়ির মোয়া, খইয়ের মোয়া করে দিয়েছে। তো এগুলো কিন্তু প্রসাদ দেওয়া হবে। অনেক রকমের প্রসাদ থাকে, ফল প্রসাদ তো থাকে, তার সঙ্গে লুচি সুজি, তারপরে খই মুড়ি, মিষ্টি, নানা রকমের মিষ্টি। তো আমাদের কিন্তু সমস্ত কাজ বাজ কমপ্লিট হয়ে গেছে। এবার চলে আসলাম ফল জল খাওয়ার জন্য। তো এখানে কিন্তু প্রথমেই শশাগুলো কাটা হচ্ছে, ছোলা হচ্ছে। কেন এখানেই পূজা বাড়িতে উপবাসটা থাকার সময় এগুলো উপবাস থেকে এগুলো সব কিছু করতে হয়। তারপরে ঠাকুরের ভোগের সব কিছু জোগাড় জাগাড় হওয়ার পরে ফল জল খেতে হয়।
তো এখানে ফল জলের জন্য প্রথমে শসা কাটা হচ্ছে। এখানে দেখো আপেল আছে, লেবু আছে, কলা আছে এবং সবাই মিলে কিন্তু এগুলো বসে বসে খাওয়া দাওয়া হবে। তো এই ফল জল খাওয়ার পরে কিন্তু আমি এখানে পুরো সবারই ভয়েস ছিল, কিন্তু আমি সেগুলো দিতে পারিনি, কেননা এখানে মাইক চলতেছিল, গান হচ্ছিলো, তাই আমার কিন্তু ওগুলো সব মিউট করে দিতে হয়েছে। তো এখানে কিন্তু দেখো আমি বসে আছি, তুলিকা ছালছি এবং আমার বন্ধুরাও ছালছে। এবার মিলে আমরা সবাই মিলে খাওয়া দাওয়ার পরে চলে আসলাম আবার ঠাকুর ঘরে। ঠাকুর ঘরে আসার পরেই দেখতেই পাচ্ছ এই যে ফার্স্ট টাইম আমি আমার জীবনে এরকম ঘটে ডিজাইন আঁকছি। আগে কখনো আঁকি নাই, বা আমি অত ভালো আঁকতেও পারি না, যা বলো তা বলো, আমি ভালো ডিজাইন ফিজাইন কিছু করতে পারি না। তো এটা ফার্স্ট টাইম করছি, কেমন হচ্ছে অবশ্যই এটা তোমরা বলো, ঠিক আছে? জানি না কেমন হয়েছে। তো দুটো ঘট আঁকা হয়েছিল, একটা ঘট আমি এঁকেছি আর একটা ঘট যে বাড়িতে পুজো হয়েছে সেই বাড়িতে মানে এখন বর্তমানে ছোটো বৌমা সে আর কি এঁকেছে। তো দুজন মিলে দুটো ঘট এঁকেছি। আঁকা থাকার পরে তারপরে চলে যাওয়া হবে ঠাকুর ঘরে অন্য অন্য কাজ, ফলমূল কাটার জন্য। তো দেখো এটা কেমন হচ্ছে, আর তোমরা কে কে আঁকতে পারো অবশ্যই বলো, ঠিক আছে? আমি কিন্তু অত ভালো পারি না, তো চেষ্টা করলাম, জানি না কতটা ভালো হয়েছে কি খারাপ হয়েছে, তোমরাই অবশ্যই বলবে, ঠিক আছে? তো এটা কিন্তু পুরোটা না, এটা পুরো লুকটা না, এরপরে পুরো লুকটা দেখতে পাবে। পাশে আবার একজনের কথা বলছিলাম, তাদের সঙ্গে আবার কথা বলতেছিলাম, কী নিয়ে যেন বেশ কথাটা হচ্ছিলো, ঠিক আমার মনে নেই যদিও। তো এই দেখো ফাইনাল লুকটা আবার কেমন হয়েছে অবশ্যই বলো। তো এদিকে এগুলো কিন্তু করা হয়েছে, তারপরে কিন্তু এখানে আলপনা দেওয়া হয়েছে। এই যে ফাইনাল লুকটা দেখতে পাচ্ছ কত সুন্দর হয়েছে। তারপরে আমাদের সমস্ত কিছু গুছানো হয়ে গেছে মন্দিরের কাজ বাজ। তারপরে এখানে এই যে মাসিমাকে দেখতে পাচ্ছ বসে আছে, মাসিমা না মামি ডাকি, এই মামি বসে আছে। এই মামির যে ছেলেরা আছে, বৌমারা আছে, মামির কাছ থেকে অনুমতি নিয়ে যে কোনো কাজ করতে গেলে তাকে মা বাবার কাছ থেকে অনুমতি নিতে হয়, তো সেরকমই মামির কাছ থেকে অনুমতি নিয়ে মামিকে পূজা করে তারপরে ঠাকুরের পূজা শুরু করবে। তাই এক একে করে সব ছেলেরা বৌমারা কিন্তু মামিকে পূজা করে মামির কাছ থেকে অনুমতি নিয়ে আশীর্বাদ নিয়ে তারপরে কিন্তু মন্দিরে পূজা শুরু হবে। এটা হলো গিয়ে মামির মেজো ছেলে, প্রথমে করলো বড় ছেলে, মেজো ছেলে, তারপর ছেলে বৌমারা, ছেলে নাতি সবাই এক এক করে মামির কাছ থেকে পূজা করবে। আর এখানে কিন্তু সবাই মিলে কথাও বলা হচ্ছে, গল্পও করা হচ্ছে। আর মামি কিন্তু খুব কান্নাকাটি করছে, কেননা এই পূজাটা তার স্বামী এটা প্রচলন করেছে এবং ছেলেরা যেন ভবিষ্যতে এই পূজাটা যেন প্রচলন করে যেতে পারে সেই আশীর্বাদ করছে আর সেই কামনা করছে ঠাকুরের কাছে, তাই খুব কান্না করছে।
ও, তোমার কাছে হয়নি? আচ্ছা আচ্ছা আচ্ছা।
সত্যি এরকম পূজা আশা যদি কেউ কোনো প্রচলনা করে, সেই পূজা যদি ছেলেমেয়েরা চালিয়ে যেতে পারে, তার মতো আর গর্বিত মা বাবা কেউ হতে পারে না।
31 সালে আমি ওনার সঙ্গে দীর্ঘদিন চলছি।
খুব গর্ব বোধ করতে হয় ছেলে মেয়ের জন্য যে তারা এই মা বাবার পূজাটা ধরে রাখছে।
তখন নিমাইদার বাড়িতে এখানে একটা ঘর ভাড়া অত্যন্ত আগে।
এবারে কিন্তু আর এক ছেলে বৌমা নাতি চলে আসলো মাকে পূজা করার জন্য। তো সবাই এক এক করে এরকম পুজো টুজো করার পরে তারপরে মন্দিরে পূজা শুরু হয়েছে।
ওই যে মাঝে
ছেলেরা ধরে রেখেছে, সত্যিই এটা ধন্য।
দেখতেই পাচ্ছ সবাই মিলে কিন্তু পূজা করছে। ওটা ছিল নাতি, নাতিও পূজা করছে।
ভালো।
আর এত ছোট বয়সে নাতি কত সুন্দর করে ঠাকুমাকে পূজা করছে বা দেখছে মা বাবারা কী করে সেগুলো ও শিখে নিচ্ছে।
হ্যাঁ, ঠিক ঠিক। আমি আসি সকালে, সব বলবো।
এইটাই বা কয়জনে শেখে কয়জনে করে বলো। খুব ভালো লাগলো। আর এইবারে মন্দিরের পূজাটা সত্যি অনেক বড় করে পূজাটা হয়, অনেক লোক হয়, অনেক খাওয়া দাওয়া হয়, 3-4 দিন ধরে অনুষ্ঠান চলতেই থাকে। এবার আর এক ছেলে আসলো পূজা করার জন্য।
এটাকে বলে সংস্কার।
এক এক করে এরকম সব ছেলেরা পূজা করলো।
সংস্কারের বাড়িতে ছেলে মেয়ে কিন্তু যতক্ষণে কথা না বলা শেখে, ওর বাসায় চিল্লাচিল্লি করবে দাস কৃষ্ণ।
তো তোমরা ভিডিওটা কে কোত্থেকে দেখছো অবশ্যই বলো, যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। আর ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই বলো।
দেখবেন যে আরতি বন্ধ হয়ে গেছে, কেউ নাই, খুঁজছেই পাবেন না কোনোটা কুকুর।
আর এই দেখো লক্ষ্মীনারায়ণের ঠাকুরের মুখটা দেখো কত সুন্দর লাগে, অনেক সুন্দর লাগে লক্ষ্মীনারায়ণ ঠাকুরের মুখটা।
কথা বুঝলেন?
আর এখানে দেখতে পাচ্ছি আমরা কিন্তু সবাই মিলে দেখছি মা বাবাকে পূজা করছে, সবাই কিন্তু কান্নাকাটি করছে, দেখতে পাচ্ছি সবাই চোখের জল মুছছে। কেন এতই একটা মানে এত সুন্দর একটা আসর, এত ভক্তগণ, এত অনুষ্ঠান, ভালো সুন্দর একটা অনুষ্ঠান, এটা সবাই চায়, সবাই প্রার্থনা করে এবং সবাই আশীর্বাদ করে। তো আমি আমার ভিডিওটা এখানেই শেষ করব। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং নতুন একটা ভিডিও দেখার জন্য অপেক্ষা করো। ভিডিওটা কেমন হয়েছে একটু অবশ্যই বলো, ঠিক আছে? আমি কিন্তু অত সুন্দর করে গুছিয়ে কথা বলতে পারি না, আমি আমার মতো করে কথা বলি, জানি না তোমাদের কেমন লাগে। যদি খারাপ লেগে থাকে অবশ্যই বলো, যদি ভালো লেগে থাকে অবশ্যই বলো। সবাইকে টাটা।